ভালোবাসা বা প্রেম বোঝাতে গেলে বন্ধু কোনো প্রমাণ দিতে হয় না। তুমি কাউকে বলতে পারো না যে তুমি যে আমাকে ভালোবাসো তার প্রমাণ দাও। কখনো ভালোবাসা বা প্রেমের প্রুভ হয় না, প্রমাণ হয় না কখনো। ভালোবাসা হচ্ছে দুটো আত্মার মিলন, দুটো আত্মার ফিলিংস, তোমার অনুভূতি, সেটাই তোমাকে বলে দেবে যে তুমি তার সাথে তোমাকে তোমার প্রেম আছে কিনা কিংবা তুমি তাকে ভালোবাসো কিনা। দুটো অবচেতন মনের মিলনকেই বন্ধু বলা হয় প্রেম বা ভালোবাসা। ভালোবাসা করার জন্য কোনো প্রুফ দিতে হয় না, কোনো প্রমাণ লাগে না। তো সেই ব্যাপারেই আজকে কিছু Sign বলবো, যে সাইনগুলো দেখলে তুমি বুঝতে পারবে যে তোমার সেই সামনের মানুষটা সে তোমাকে মন থেকেই ভালোবাসে নাকি ওপর ওপর ভালোবাসে, মানে সে কি সত্যি তার মনে তুমি থাকো, সেই ব্যাপারেই কথা বলবো কথা বলবো তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজ আমার চ্যানেলে নতুন কিংবা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাওনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে যাই। দেখো, ভালোবাসা এমন একটা দুটো আত্মার মিলন যা কখনো লুকিয়ে রাখা যায় না। যে আমি তোমাকে ভালোবাসি সেটা আমি মুখে বলতে হবে কিংবা আমার বিহেভিয়ারে তুমি বুঝতে পারবে না, সেটা কখনো হয় না বন্ধু। তো আজ যে সাইনগুলো তোমাদের বলবো, যে সংকেত, যেগুলো তুমি যদি পাও তোমার সেই সামনের মানুষটার কাছ থেকে, তাহলে তুমি ধরে নাও যে তোমার সেই সামনের মানুষের মনে, তার অবচেতনে তুমিই আছো, তুমি ছাড়া আর কেউই নেই। তো সাইনগুলো কি? প্রথম Sign বন্ধু, প্রথম Sign হচ্ছে তোমার যে প্রিয় মানুষ, সেই মানুষটার, শুধু সেই মানুষটা বলবো না, আমাদের সব মানুষের না দুটো রূপ থাকে নর্মালি। একটা হচ্ছে ওপরের রূপ, একটা হচ্ছে মনের রূপ, মানে ভিতরের রূপ। ওপরের রূপটা হচ্ছে আমরা দেখি, যেটা আমরা দুনিয়াকে দেখাই, আর আমি কি সেটা কিন্তু জানে একমাত্র আমার মন, আমার আত্মা, যে আমি কি। আর আমি ওপর থেকে যতই দেখাই, দেখো একটা কথা মনে রাখবে, আমি হয়তো হাসছি, তুমি জানো না যে আমার হাসির পিছনের দিকে কি আছে, ব্যাকগ্রাউন্ডে কি আছে। আমার হয়তো কষ্ট আছে, কিন্তু আমি সেই কষ্ট মানুষকে বলতে চাই না। আমি কি চাই, আমি সেই কষ্টটা বুকে রেখে আমি হাসি মুখে কারোর সাথে কথা বলছি, তাহলে সে বুঝতে পারবে না। তার মানে আমাদের রূপ হচ্ছে দুটো, একটা হচ্ছে আমরা ওপরে বাইরের রূপ, একটা হচ্ছে ভিতরের মনের আত্মার রূপ। তো মনের আত্মার রূপ যেটা আছে বন্ধু, যেটা তোমার প্রিয় মানুষ যদি তোমার সেই আত্মার ভিতর থেকে মনের মধ্যে যদি তোমার থাকে, তাহলে কিন্তু বন্ধু কিছু Sign তুমি পাবে। যেরকম প্রথম Sign যেটা তোমাকে বলবো, যে অবচেতন মনের যে Sign, সেটা হচ্ছে তুমি দেখবে তোমার প্রিয় মানুষ তার ভিতরের মানে তার যত দুঃখ, তার যত কষ্ট, তার পুরনো দিনের স্মৃতি, তার তার মানে তার সাথে ঘটে যাওয়া এমন কিছু ইনসিডেন্ট যদি তোমাকে বন্ধু শেয়ার করে, যদি সে তোমার কাছে এসে কান্না ভেঙে পড়ে যে আমার এটা কষ্ট, আমার এটা দুঃখ, এবং ওর ওর যে কোনো রকম কোনো ইনসিডেন্ট পাস্টে হয়ে থাকে সে যদি সহ্য না করতে পারে, সে কিন্তু তোমার কাছে এসে নিজেকে খুলে দেবে। যদি এমনটা হয়, যদি সে নিজেকে এসে তোমার সাথে খুলে দেয়, যদি সে মনের সবকিছু তোমার সাথে শেয়ার করতে থাকে বন্ধু, তাহলে বুঝে নাও যে তার সেই আত্মা, তার সেই অবচেতন, সেখানে কিন্তু তুমি আস্তে আস্তে জায়গা করে নিচ্ছ এবং তুমি রয়েছো তার মনে, তুমি রয়েছো তার অবচেতনে। তার কারণ আমরা তাকেই শেয়ার করি এইসব, যাকে আমরা মন থেকে ভালোবাসি, তার কাছেই আমরা নিজেকে সিকিওর মনে করি এবং নিজের সব কষ্ট দুঃখগুলো শেয়ার করি। তো এটা যদি হয় তাহলে বন্ধু ধরে নাও তোমার সেই মানুষটার মনে কিন্তু তুমি আছো এবং তোমাকে সে সত্যি ভিতর থেকে ভালোবাসে। এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত হচ্ছে, দেখবে যখন তুমি কিংবা তোমার প্রিয় মানুষ কোনো জায়গায় যায়, ধরো তোমার কাছে আসলো, তুমি ধরো তোমার প্রিয় মানুষের কাছে গেলে, তুমি একটা অদ্ভুত তার চোখে একটা খুশির ঝলক, তার একটা মানে হাসি, একটা মিষ্টি হাসি, তুমি নিজেই বুঝতে পারবে যে সে তুমি আসাতে সে কতটা খুশি, সে মনের ভিতর থেকে খুশি। সে হয়তো কোনো জায়গায় বসেছিল, যখনই তুমি গেলে তখনই তার চোখগুলো উজ্জ্বল হয়ে গেল, তার মুখে হাসি চলে আসলো এবং সে নিজেকে এতটাই হাই ভাইব্রেশনে ফিল করলো। দেখবে একটা কথা মনে রাখবে, তুমি ধরো কোনো মানুষ এমন থাকে যে মানুষগুলোকে আমরা ভালোবাসি, তখন যদি সেই মানুষগুলো আমাদের কাছে আসে তাহলে কিন্তু আমরা অটোমেটিক চার্জ হয়ে যাই এবং আমাদের মধ্যে একটা হাই ভাইব্রেশন তৈরি হয়, মানে যে যাকে চায়। তো সেম জিনিসটা যদি তুমি ফলো করো যে তোমার প্রিয় মানুষের কাছে গেলে তুমি ঠিক এই জিনিসগুলোই তুমি পাও, এই জিনিসগুলোই তুমি দেখতে পাও যে সে তার চোখে উজ্জ্বল হয়ে যাচ্ছে, তার মুখে একটা আলাদা সুন্দর হাসির মানে ভাইব্রেশন চলছে, তাহলে বন্ধু ধরে নাও যে সেই মানুষটা কিন্তু মন থেকে তোমাকে চায় এবং তার মনে আর কেউ না, শুধুমাত্র তুমি আছো।
এর পরের সংকেত কি বন্ধু? এর পরের সংকেত যেটা Sign, সেটা হচ্ছে তুমি দেখবে তোমার প্রিয় মানুষ তোমাকে নিয়ে ফিউচার প্ল্যান করবে। দেখবে যখনই তুমি কোনো রিলেশনে যাবে, প্রথমেই কিন্তু কেউ কারোর সাথে ফিউচার প্ল্যান করে না, কিন্তু তোমার প্রিয় মানুষ, তোমার সেই মানুষটা যদি তার ফিউচারে তোমাকে অ্যাড করে সব জায়গা থেকে, তখন তুমি ভাববে যে তোমার সেই প্রিয় মানুষের মনে কিন্তু তুমি আছো এবং সে মন থেকে তোমাকে ভালোবাসে। তার কারণ আমরা যে মানুষটাকে ভালোবাসি সে মানুষটাকে আমরা কখনো ছাড়তে চাই না, সেই মানুষটাকে আমরা ফিউচারে নিয়ে যেতে চাই এবং বিভিন্নভাবে ফিউচার প্ল্যান কিন্তু আমাদের মাথায় আসে যে তোমাকে নিয়ে এটা করব, তোমাকে নিয়ে ওটা করব, বিভিন্ন রকমভাবে যদি এই ফিউচার প্ল্যানিং তোমাকে নিয়ে করে, তাহলে বন্ধু ধরে নাও তোমার সেই সামনের মানুষটা কিন্তু মনে একমাত্র তুমি আছো। তো এই যে তিনটে Sign বললাম, একদম মানে বাস্তব Sign, যদি তুমি পাও তাহলে তুমি ধরে নাও বন্ধু তোমার সেই সামনের মানুষের মনে আর কেউ থাকে না, একমাত্র তুমি থাকো। তো আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি, আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সব থেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.